সালারের বুকে এর আগে এই ধরনের জমকালো বিচিত্রা অনুষ্ঠানে ঈদ উপলক্ষে আমরা দেখিনি। এখানে আজকে হাজির হয়েছেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির, আছেন ভরতপুর 2 সালার ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন ভাই, এছাড়া আনির ভাই তিনিও আছেন। আসুন, বিধায়ক কি বলছেন এই সালারের অনুষ্ঠান দেখে আমরা জানবো।
এক মাসব্যাপী রোজা পালন করার পর ঈদ উৎসবটা, ঈদ উল ফিতরটাকে সবাই আমরা আনন্দের ঈদ হিসাবেই মুসলিম সমাজের মানুষ এটাকে মনে প্রাণে গ্রহণ করেছে। সেই সঙ্গে নতুন করে সংযোজন, এর আগেও এখানে অনুষ্ঠান হয়েছে, কিন্তু এত জাঁকজমকভাবে অনুষ্ঠানটা হয়নি। সেদিক দিয়ে ঈদ মুবারক সালারের মানুষকে, ভরতপুর 2 ব্লকের সর্বস্তরের মানুষের জন্য এটা একটা আনন্দদায়ক এবং খুব সুন্দর পরিবেশে গতকালকেও এসছিলাম এবং আজকেও দেখছি যে সুমন ভাইয়ের নেতৃত্বে, আনারুল ইসলাম আনিরের নেতৃত্বে যে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, অত্যন্ত খুশির বিষয়। এমনিতেই ঈদটাকে আমরা সবাই খুশির ঈদ হিসাবেই পালন করি। তো এটা নতুনত্ব যে ভরতপুর 2 ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সর্বোপরি এই যে ঈদকে সামনে রেখে সর্বস্তরের কচি কাঁচা বাচ্চা, মধ্যবয়সী, ইয়ং জেনারেশন সকলকেই আনন্দ দেওয়ার জন্য যে একটা উৎসব, সেই উৎসবটাকে গোটা রাজ্যের মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ হিসাবে হচ্ছে। এটাই খুব ভালো লাগছে। আমি আন্তরিকভাবে সুমন ভাইকে এবং আনারুল ইসলাম আনিরকে এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
শুধুমাত্র এই সাংস্কৃতিক অনুষ্ঠান না, সালারে করোনার পর থেকে, অর্থাৎ করোনা যখন শুরু হয়েছে তারপর থেকে এখানে ঈদ উপলক্ষে মেলা হচ্ছে এবং মেলা এই পড়লো 3-4 বছর হলো, আগে কিন্তু এই ধরনের মেলা হতো না। সেই মেলাও কিন্তু এখন জমজমাট এবং এই মেলা মহরমের মেলাকেও ছাড়িয়ে গেছে, অনেকেই আমাকেই বলছে। আসুন, তাই নিয়ে সুমন ভাই কি বলছে শুনবো। কি বলবেন, এই মেলা যেটা মহরমের মেলা, আমরা জানি যে একটা দুঃখের, তবুও একটা মেলা হয়, কিন্তু ঈদ একটা আনন্দের দিন, সেই আনন্দের দিনের মেলা। তা আপনার কি মনে হয় যে ঈদের মেলাটা কি আরও এইভাবে আরও দিন দিন বেড়ে যাওয়া উচিত?
এখানে আগত সমস্ত দর্শনার্থীদেরকে ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমেই ঈদ উল ফিতরের মোবারকবাদ জানাই, অর্থাৎ তাদেরকে ঈদ মোবারক জানাই। আজকে সালারের বুকে এই ডাকবাংলো অফিসে আনারুল ইসলাম আনির, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য, তার নেতৃত্বে, তার তত্ত্বাবধানে আজকে এই ডাকবাংলোর প্রাঙ্গণে 3 দিন থেকে, অর্থাৎ ঈদের আগের দিন যেটাকে আমরা চাঁদরাত বলি, সেই চাঁদরাত গতকাল ঈদের দিন ছিল এবং আজকে ঈদ পরবর্তী দিন। এই 3 দিন ধরে যে সহস্র মানুষের সমাগম, যে কাতারে কাতারে মানুষের যে সমাগম, এই মানুষের এক জায়গায় মিলিত হওয়াটাকেই আমরা সাধারণত মেলা বলে থাকি। তাই মহরমে আমাদের সালারে একটা প্রসিদ্ধ মেলা হয়, কিন্তু এই 3 দিন এবার আমাদের সালারে যে কোনো জমায়েতকে রেকর্ড পরিমাণে জমায়েত যে হলো, তাতেই বোঝা যাচ্ছে যে এটা একটা বিশাল মেলার রূপ ধারণ করেছে। কারণ এই সালারে, এই ব্লকের মধ্যে মানুষের মনোরঞ্জন করার সেরকম কোনো বিশেষ বিশেষ জায়গা নাই। তাই ঈদ যেহেতু আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে এক মাস রোজা পালন করার মধ্যে দিয়ে, সংযমী থাকার মধ্য দিয়ে, ঈদ যেহেতু আমাদের কাছে, মুসলিম সম্প্রদায়ের কাছে সবচেয়ে বড় একটা খুশির উৎসব, তাই সেই খুশির উৎসবের জন্যে যে একটা আমরা ক্ষেত্র তৈরি করতে পেরেছি, তাদের সেলফি জোন করা, তাদের জন্য এই বিচিত্রা অনুষ্ঠান করা, এটা আপামর এই ব্লকের মানুষরা সাদরে গ্রহণ করে নিয়েছেন এবং তারা খুবই উজ্জীবিত হয়েছেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা গতকাল ঈদের দিনে আমাদের বিধায়ক সাহেবকেও পেয়েছিলাম এবং আজকে এই সাংস্কৃতিক সন্ধ্যাতেও তাকে পাওয়াতে আমি মনে করি আমাদের সেই আনন্দে আরও একটা বড় সংযোজন হলো। তাই এটা যেন আমাদের কাছে একদম পরিপূর্ণতা পেল।